টাকা পাঠাইলাম ষাট লাখ, এখনো দোতলা কমপ্লিট হয় নাই। আব্বা, আব্বা, সুলতান, এই সুলতান।
আরে কে সাত সকালে ডাকাডাকি শুরু করছে?
আব্বা আসসালামু আলাইকুম।
রিফাত তুই?
হ আব্বা। আব্বা আপনার শরীরের কি অবস্থা?
আমার শরীর নিয়ে তোর চিন্তা করতে হইব না, আমি আছি, ভালোই আছি।
আব্বা কি রাগ নাকি? আর সুলতান কই? সুলতানরে দেখতেছি না। সুলতানরে একটু ডাক দেন না।
সুলতান কই আছে না আছে সেটা আমি জানি, তোর দরকার হলে তুই ডাক দে।
সুলতান, আরে দেখা যা, তোর বড় ভাই আসছে বিদেশ থেকে।
কে ভাইয়া তুমি কখন আসলা?
হ। আরে পাগল, এই মাত্রই আসলাম।
তা আসার আগে একটা ফোন কল দেবা না?
শোন, ভাবলাম এতদিন পরে দেশে আসতাছি, তোদেরকে একটু সারপ্রাইজ দেব, যার কারণে কাউকে না জানাই চলে আসলাম।
সারপ্রাইজ?
হ্যাঁ সারপ্রাইজ।
তোমার আসা না আসাতে আমাদের খুশি কি?
না রে ভাই, আমি আসলেই তোদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্যই না বলে চলে আসছি। আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম এয়ারপোর্টে গিয়ে আমাকে নিয়ে আসিস। এখন এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা বলবি? চল ঘরে চল, তোদের জন্য অনেক কিছু আনছি, চল।
আরে দাঁড়াও, কিসের ঘর? কোথায় যাচ্ছ তুমি? এটা তোমার ঘর না।
আব্বা কি বলছে ও?
ও ঠিকই বলছে।
দেখো আব্বা, আমি জানি তোমরা আমার সাথে প্রাঙ্ক করছো। দেখো মাথা ঠান্ডা কইরা পরে কথা বলবো, আমি প্রচুর টায়ার্ড, চলো ঘরে চলো।
কিসের প্রাং? কোনো প্রাং ট্রাং না, ও যা কিছু বলতিছে সব সত্যি সত্যি বলতিছে। তোর এই ঘরে কোনো জায়গা নাই, তুই ওই পাশের ঘরে যা, যা।
আব্বা তুমি এসব কি বলছো? আমি পাঁচটা বছর প্রবাসে থাইকা টাকা জমাইয়া প্রত্যেক মাসে মাসে তোমাদেরকে টাকা পাঠাইছি, আর সেই টাকা দিয়ে এ বাড়ি করছো, তাও বাড়ির এখনো দোতলা কমপ্লিট হয় নাই, আর তুমি এখন বলতেছো এই ঘরে আমার জায়গা নাই। দেখো আব্বা, এসব কথা পরে বইলো, আমি অনেক টায়ার্ড, আগে ঘরে চলো।
ভাইয়া আমরা এখানে কোনো ফান করতেছি না, তোমার এই ঘরে জায়গা নাই, এটাই ফাইনাল। আর তুমি কি টাকার কথা বলছো না? তুমি সংসারের বড় ছেলে, সংসারে হাল ধরার দায়িত্ব তোমার। সেই হিসেবে আমাদের টাকা পাঠাইতা কি খাওয়ার করে কি? সেই টাকাটা আমরা কি করতাম, না খেয়ে সে টাকাটা গুছাইতাম, গুছাই গুছাই আমরাই বিল্ডিং করছি। তোমার টাকা কোন জায়গা দিয়ে হলো এখানে? আর তুমি এসে এখানে দাবি করতেছো এই বাসা তোমার? ছোট হিসাবে এই ঘরের মালিক তো এখন আমি।
হ, আমার ছোটবেলা ঠিকই কইছে। তুই বিদেশ থেকে সংসার খরচের জন্য যে টাকা পাঠাইতি ওটা আমরা জমা জমা অনেক কষ্টে এই বাড়িটা করছি। এখন ওসব কথা বাদ দে, এখন বল কয় মাসের ছুটি নিয়ে আসছিস?
আব্বা, মালিকরে আমি বলে আসছি আমার ছয় মাসের ছুটি লাগবো।
মালিকরে বলছে আমি বিয়ে করবো বাড়িতে গিয়া।
বিয়া? কিসের বিয়া? তোর যে একটা ছোট ভাই আছে, তার একটা লাইন গার্ড না করে দিয়ে তুই তোর বিয়ের কথা নিয়ে চিন্তা করতেছিস? আর সবচেয়ে বড় কথা, তোর যে ঘরে একটা উপযুক্ত বোন আছে, তারে এখনো বিয়ে দিছি?
আব্বা ঠিক কইছেন, আমি এখনো লাইনে দাঁড়াইতে পারিনি, ছোট বোনটার এখনো বিয়ে হয়নি, তার আগে আপনার বিয়ে করার চিন্তা মাথায় চলে আসছে। আর আপনি যে বিয়ে করে বউ আনবেন, বউরে চালাবে কি? আমরা তো চালাইতে পারবো না, আর আমাদের ঘরে আপনাদের কোনো জায়গা নেই।
শোন বাবা রিফাত, তুই আগে সুলতানরে ইউরোপে পাঠানোর ব্যবস্থা কর, তারপরে তুই একটা বিয়ে সাথে চিন্তা ভাবনা করিস কেন?
সুলতানরে ইউরোপে পাঠাবো মানে? ও দেশে বসে কিছু করে? ও যে অনার্স পাশ করছে, ও একটা চাকরি বিক্রি করে? হ্যাঁ, প্রত্যেকটা মাসের খরচ তো আমারই পাঠানো লাগে। আর বোনরে বিয়ে দিতে হবে সেই চিন্তা তো আমার মাথায় আছে। ওটা তোমার মাইয়া, কিন্তু আমার তো বোন। আমি তো এই চিন্তা করেই দেশে আসছি। তাইলে তোমরা মানে আমার সাথে কেন নাটক করছো?
এ নাটক মানে কিসের নাটক? আগে তুমি আমার ইউরোপে পাঠাবা, তারপরে তোমার বিয়ের ব্যবস্থা হবে। এর আগে কোনো বিয়ের কথা চিন্তা মাথায় এনো না।
ভাইরে, আমার শরীরটা শক্ত না হতেই তোরা আমরা বিদেশে পাঠাইছিস। সে কথা বলতে গেলে তো তোদের গায়ে লাগবো। না খাইয়া না দাইয়া টাকা পাঠাইছি। তোরা আমারে বলছিস যে তোরই তো বাড়ি, তোরই তো ঘর, যত আগে করবো তত আগেই ভালো। যখন আব্বা টিনের ঘর ছিল তখন তো খুব কইতা যে বোনটারে বিয়ে দিতে হইব। আর সবচেয়ে বড় কথা হইছে তুই আমার বড় ছেলে, তোর জন্য ভালো একটা জায়গায় সম্বন্ধ নিতে গেলেও তো হ্যাঁ আমাকে ঘর চাইব। আমার বেতনের থেকেও বেশি পরিশ্রম করিয়া তারপরে টাকা পাঠাইছি, আর এখন আইসা বলতাছ এটা আমার ঘর না।
শোন রিফাত, তুই তো আমার বড় ছেলে, তুই তো আল্লাহর রহমতে একটা লাইনে উঠে গেছিস, ওর এখনো কোনো লাইন গার্ড হয় নাই। তাই আমি চাচ্ছিলাম কি, আমি বাইসে থাকতে থাকতে এই ঘরটা ওরে বোঝাই দিতে। আর তুই তো আল্লাহ বাঁচায় রাখলে তুই আরো অনেক এর চেয়ে বড় বাড়ি করতে পারবি। আমি তোরে মন থেকে দোয়া করে দিব নি।
হ ভাইয়া, বাবা ঠিকই বলছে। শোনো, তুমি ছয় মাস না, দশ বারো দিন এখানে থাকো, দশ বারো দিন পরে বিদেশে চলে যাইও, তারপরে কিছু টাকা পাঠায়ও, বোনের বিয়ের ব্যবস্থাটা করি, আর আমি ইউরোপে যাই। আর চিন্তা করো না, আমি ইউরোপে যাইয়াই তোমার বিয়ে ধুমধাম করে করবো। আর ইউরোপে কি কম টাকা? তিন চার লাখ বেতন, সেই টাকা দিয়ে হই হুল্লো করে বিয়ে করাবো। আর ওই ঘোড়ার গাড়ি না, একদম মনে করো উট নিয়ে আসবো। একটা ভাইবস আছে না আমার ভাইয়ের বিয়ে।
আরে রাখ তোর ভাই, তোরা সারাটা জীবন নিজের চিন্তা করছস, আমার চিন্তা একটা বারও করস নাই। আমি কত কষ্ট কইরা প্রবাসের মাটিতে টাকা কামিয়ে তোদের জন্য টাকা পাঠাইছি, আর তোরা এখানে থেকে রঙ্গলীলা করস, হ্যাঁ মজা মাস্তি করস, একটা বারও আমার কথা ভাবলি না তোরা না? আব্বা, আমার ঘেন্না লাগে তোমার কথাগুলো বলতে।
ঘৃণা করা লাগবে না, তুমি যাও গা।
না, আমি চলে যাব। আমি দশ দিন না, আমি আজকে চলে যাব। তবে যাওয়ার আগে শুধু একটা কথা বলতে চাই। প্রবাস কি মনে করছো?
খুব সুখের জায়গা না? ওখানে ট্রাভেলিং করতে যায় মানুষ, আরামায়েশ করতে যায়। তোমরা যেরকম রাত বারোটায় ঘুমাও আর পরদিন দুপুর বারোটায় ঘুম থেকে উঠো, ওখানেও তো এরকম চলে, অনেক মজা। একটা বার প্রবাসে গিয়ে দেখো, আরে একটা বার প্রবাসে গিয়ে দেখ প্রবাসের মানুষ কত কষ্ট করে। আরে তোদের মতো মানুষের জন্য ওরা দিনকে দিন বলে না, রাতকে রাত বলে না। আর তোরা দেশের মধ্যে থেকে মজা লস না। আরে আব্বা, আমি যখন দুই মাস টাকা পাঠাতে পারি নাই, তোমার ছেলে আমার সাথে কথা বলে নাই। তোমার মাইয়া আমার কাছে একটা আইফোন চাইছে, আমি ওরে বললাম তোরে ভালো জায়গায় বিয়ে দিব, তোর হাজবেন্ড তোকে ফোন দিবে। বলতেছে তুমি কিসের ভাই, একটা ফোন দিতে পারো না? এই যে আমার ভাইটা একটা বাইক চাইছে আমার কাছে, আমি রাইট টাইমে দিতে পারি না বলে ও আমার সাথে কথা বলে নাই। আর তুমি পূর্বের জমিন কেনার জন্য আমার ফোনের উপরে ফোন, যখনই আমি টাকা দিয়ে ফেলছি তখন আর তোমার ফোনের কোনো খবর নাই। দুইটা মাস অসুস্থ ছিলাম, তোমরা কেউ খোঁজ নেও নাই। আজকে যদি আমার মাটা বাইসা থাকতো, আজকের এই দিনটা দেখতে হইতো না আমার। আমি দিনকে দিন বলি নাই, রাতকে রাত বলি নাই, শুধুমাত্র তোমাকে সুখের কথা চিন্তা করে আমি বিদেশের মাটিতে রয়ে গেছি। আরে প্রত্যেকটা বছর আমার ছুটি আছে, শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে, বাড়ির কথা চিন্তা করে আমি ছুটি পর্যন্ত কাটাই নাই। আমার কি বয়স হয় নাই? হ্যাঁ, আমি মানলাম আমার বোনরে বিয়ে দিতে হইব, তা আমার বিয়ে করা লাগবে না? শুধু তোমাদের কথাই চিন্তা করলা, আমার কথা একটা বারও চিন্তা করলা না। শুধু তুমি না, আমি বহু মানুষ দেখছি, আমার নিজের রুমমেটরে আমি দেখছি, ও টাকা পাঠালেই বাড়ি থেকে ফোন আসে, যেদিন টাকা পাঠায় না আর কোনো ফোন নাই। শুধু তোমরা আমাকে স্বার্থের ভালোবাসো, স্বার্থ শেষ, আর ভালোবাসা পাই না তোমাদের কাছ থেকে। এমন কেন তোমরা? হ্যাঁ, আরে প্রবাসের বাড়িতে আমি অসুস্থ হইয়া পড়ছি, আমার একটা কি ড্যামেজ হয়ে গেছে, আমি এর চিকিৎসা করতে করতে আমি ঋণের নিচে পড়ে গেছি। আমি জানাইছি তোমাদেরকে? হ্যাঁ, এ তোরে জানাইছি? অথচ তোমাদের একটু জ্বর হলেই ফোন দিয়ে বলো যে টাকা লাগবো। জ্বরের খরচ কি বিশ হাজার টাকা? হ্যাঁ, যে ছেলের জন্য আজকে তুমি আমাকে এত কথা বললা, আমি দেখব সেই ছেলে তোমার সাথে কি করে। প্রত্যেকটা মানুষ তার ভাইকে নিয়ে গর্ব করে, আর আমি আমার ভাইয়ের থেকে কষ্ট পাইছি, আমার বাবার থেকে কষ্ট পাইছি। প্রত্যেকটা ছেলে তার বাবাকে নিয়ে অনেক প্রশংসা করে, পোস্ট করে। তার গার্ডিয়ান, তার অভিভাবক বাপ মায়ের পায়ের নিচে জান্নাত। আর আমি বাড়িতে এসে খালি হাতে ফিরে যাচ্ছি কেন? হ্যাঁ, তোমাদের কাছে কি আমার একটু মূল্য নাই? এ প্রবাসীরা কি মানুষ না? শুনো, বেশি কথা বাড়াবো না, আমার এই বাড়ি দরকার নেই। আল্লাহ যদি আমার নসিবে রাখে, বলছিলেন আমি আরো বড় বাড়ি বানাবো, আমি পারমু। এই চামড়াটা আমি কালো বানিয়ে ফেলছি প্রবাসে থাকতে থাকতে। ভালো থেকো তোমরা, গেলাম। ও, তোর জন্য ফোন চাইছিলি না? এগুলো তো তোমাদের জন্য আনছি। রাখো রাখো রাখো, এগুলো তোমাদের জন্য এগুলো আনছি।
রাগ করিস না।
এই কথা বলবি না, রাখ এখানে যা আছে রাখ। তোর ফোন চাইছিস না? এটার ভিতর আইফোন আছে, তোমার জন্য লোশন আছে, নামাজের কাপড় আছে, লাইট আছে, ছোট বোনের মেকআপ আছে। ও ক্যাম্পাসে চাইছিল না, ওটাও আনছি, রাখো।
আব্বা ও চলে যাইতেছে, ওরা তাড়াতাড়ি ডাক দাও। ও চলে গেলে কিন্তু মাসে মাসে টাকা পাবা না আর।
তুই ডাক দে।
আমি ডাক দিলে আমার পিঠে বায়ানি, তুমি ডাক দাও।
হে রিফাত, রাগ করিস কেন তো? এদিকে আয়, শোন, আব্বার কাছে আয়। শোন, তুই আমার সন্তান, ও আমার সন্তান, তো রাগ করিস কেন? তুই আমার বড় ছেলে, তুই যেদিন করে দুনিয়ায় আইছিস আমি কত খুশি হইছি। আজ তোর মায়ের কথা খুব মনে পড়ে। তুই কি সত্যিই চলে যাবি?
ই রে সেন কোনটা?
তোমরা অনেক নাটক জানো।
বাবা অনেক ভার।
আমি যদি চলে যাই তাহলে তো আর টাকা পাঠাবো না, আর টাকা যদি না পাঠাই তাহলে তোমরা বিপদে পড়ে যাবে। এই জন্য এত দরদ দেখাচ্ছ? দরকার নেই, যা পাঠাইছি পাঠাইছি, ষাট লক্ষ টাকার বাড়ি পর্যন্ত দিয়া ফেলছি, আর কি চাও? হ্যাঁ, নিজেরে বিলাই দিব আমি, নিজেরে শেষ করে দিই, তোমরা আমার কবর দেবে ঘরের মধ্যে। ভালো থেকো।
ভায়া ভায়া এটা লক বলে যাও।
এই বেয়াদব।
আমাদের সমাজে কিছু কিছু মানুষ এখন প্রবাসীদেরকে মানুষ মনে করে না, তারা প্রবাসীদেরকে টাকার মেশিন ছাড়া আর কিচ্ছুই ভাবে না। আর স্বার্থ শেষ হয়ে গেলে বাবা ছেলেকে ছেলে মনে করে না, ভাই ভাইকে ভাই মনে করে না। আর বেচারা প্রবাসী নিজের পরিবারের কথা চিন্তা করে নিজের তিল তিল করে শেষ করে দিছে প্রবাসী। এই চার দিন রাতকে তোয়াক্কা না করে কাজ করেই যাচ্ছে শুধুমাত্র পরিবারকে ভালো রাখার জন্য। আপনার সন্তান প্রবাসী বলে আপনার স্বপ্ন পূরণ হচ্ছে, আপনার বিল্ডিং উঠছে। প্রবাসীরা তার পরিবারের কাছে কিচ্ছু চায় না, শুধু ভালোবাসাটুকু চায়। প্রবাসীদের ভালোবাসুন।